শুনুন, বলছি কি, কল্যাণী তো এখনো জ্ঞান ফিরলো না। বিষ তো বেরিয়ে গেছে, কিন্তু জ্ঞান ফিরলো না কেন এখন?
ও মা, মা, ও মা,
আমি দেখছি।
মারে, ও কল্যাণী, ও মা, মা গো, ওঠ না মা, ও মা, চোখটা খোল একবার।
কল্যাণী, এই তো, এই তো আমি এখানে। চোখ খুলুন না কল্যাণী, একবার চোখ খুলুন না। কল্যাণী, একবার তো সারাদিন।
সাপ, সাপ! আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। আপনি তো আমার প্রাণ রক্ষা করলেন।
আজ কল্যাণী প্রমাণ করে দিল যে সে তার স্বামীর রক্ষা কবচ।
এখন কেমন বোধ করছো কল্যাণী?
আমি ঠিক আছি দিদি।
মা তোমায় রক্ষা করেছেন, আর তুমি আমার ছেলেকে, মা, তোমার জন্য আমার ছেলের কোনো ক্ষতি হয়নি। তোমার জন্য আমার ছেলেটার গায়ে একটা আঁচড় পর্যন্ত পড়েনি। তুমি নিজের কথা না ভেবে আমার ছেলেকে বাঁচিয়েছো, আর আমাদের রামপ্রসাদের ভক্তির জোরে আমরা তোমাকে ফিরে পেলাম।
মারে আমার, মারে মা, জানিস মা, এই ঠাকুরের ভক্তিতেই তোকে আমরা আবার ফিরে পেলাম রে মা। আর আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই যে মানুষটার ছত্রছায়ায় তুই এসে পড়েছিস না, আর তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না রে মা।
উনি হলেন স্বয়ং ভগবান, বুঝেছিস?
আমি কিছু করিনি চক্রবর্তী মশাই, যা করার আমার মা করেছে, সবই হলো আমার মায়ের কৃপা। জানবেন, মৃত্যু কখনো গণনা করা যায় না, আর মাঙ্গলিক বলে কিছু হয় না।
এর সাথে নিয়তির কোনো সম্পর্ক নেই। সম্পর্ক আছে কিছু ঘৃণ্য চক্রান্তর, যে চক্রান্ত আমার মা নিজেই নস্যাৎ করে দিয়েছেন। আমার মা প্রমাণ করে দিয়েছেন যে জন্ম এবং মৃত্যু নিয়ন্ত্রণ করেন স্বয়ং মহাকাল, আর কেউ না। তাই জ্যোতিষী মশাই, সময় থাকতে নিজের ভুল শুধরে নাও, সময় থাকতে মায়ের কাছে ক্ষমা চেয়ে নাও, আর আজ থেকে নিজের গণনাকে নির্ভুল প্রমাণ করবার জন্য মানুষ কেন, কোনো প্রাণীরও তুমি বিন্দুমাত্র ক্ষতি করবে না। জানবে যে পাপের ঘরা পূর্ণ হলে আমার মা তার উপযুক্ত শাস্তি দেন। মনে রেখো জ্যোতিষী, আমার মা যেমন করুণাময়ী, ঠিক তেমনই মা প্রলয়ঙ্করী, মা ভয়ঙ্করী। সময় থাকতে নিজেকে শুধরে নাও। মা পারে কালী কালী পাপ হারিণী মা গো। বলো দেখি সবাই, জয় মা কালীর জয়,
জয় মা কালীর জয়।
কালী কালী পাপ হারিণী। পারে সর্বাণী, আমাদের ফিরতে ফিরতে তো ভোর রাত হবে। পরমেশ্বরীকে নিয়ে আপনি সাবধানে থাকবেন, কেমন?
থাকবো, আপনারা নিশ্চিন্তে যান। তবে অনেকদিন আপনার পালাগান শুনিনি, বড় ইচ্ছা হয় আমার।
হ্যাঁ, সে আপনি গেলে তো আমার বড় ভালোই লাগে। আর তাছাড়া আপনি গেলে আমি মনে জোর পাই। তবে কি বলুন তো, পরমেশ্বরী এখন এত ছোট, ওকে নিয়ে রাত জাগাটা বোধহয় উচিত হবে না, ওর শরীর খারাপ হতে পারে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন।
একটা কাজ করা যেতে পারে, দেখি এর পরে যদি কাছে পিঠে কোথাও পালাগানের আসর থাকে, তাহলে না হয় আপনাকে আর পরমেশ্বরীকে সাথে করে নিয়ে যাব।
একেবারে পালাগান শেষ করে রাত হওয়ার আগেই বাড়ি ফিরে আসতে পারব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনাদের এখন দেরি করা উচিত নয়।
বেশ, চলো গো ভজদা, রওনা হতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, আমি বলছিলাম কি, আজকে পরমেশ্বরী দিদি ভাই আমার কাছেই থাকুক, তুমি যাও, তুমি রামপ্রসাদের সাথে গিয়ে গান শোনো, যাও।
না না, তা কি করে হয়, আপনি যান ভজহরি দাদা।
তাছাড়া আজ তো তোমারই যাওয়ার কথা আমার সাথে।
আর রামপ্রসাদ, আমি তো তোমার গান শুনি, মাঝে মধ্যেই শুনি। আজ বৌঠানের যখন ইচ্ছে হয়েছে বৌঠান যাক, আমি পরের আসরে যাব।
কিন্তু মানে সে না হয় হলো, তবে
না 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 রামপ্রসাদ, আর কোনো কিন্তু না। বৌঠান তুমি কোনো চিন্তা করো না, হ্যাঁ, আহা কোনো অসুবিধা হবে না, আমি তো আছি। রাতে যদি খিদে পায় তাহলে বাটিতে দুধ আছে, আমি খাইয়ে দেবো, আর তোমরা তো ভোর ভোর চলেই আসবে। এই এই দেখো, এই দেখো, তোমরা একদম চিন্তা করো না, হ্যাঁ আমরা দিব্য থাকবো। যাও যাও রামপ্রসাদ, তুমি তুমি চন্দ্রবাড়ির আসরে এমন গান গেয়েও যাতে সবার তাক লেগে যায়, মন ছুঁয়ে যায়, সবার চোখে জল চলে আসে। সাবধানে যেও, হ্যাঁ যাও,
আসুন সরকার।
একদম চিন্তা করো না, সাবধানে যাও। জয় মা।
আমার জন্য আপনার দেরি হয়ে গেল তাই না?
না না, এখনো বেশ কিছুটা সময় বাকি আছে, আসুন তো। ওই তো, ওই হলো গিয়ে চন্দ্রপুরের মাইল ফলক। আমরা তো প্রায় পৌঁছেই গিয়েছি তাহলে, আসুন দেখি। সর্বাণী, আপনি কিছু শুনতে পাচ্ছেন?
আমি আমি তো শেয়ালের ডাক শুনতে পাচ্ছি।
শেয়াল? না না না, এ শেয়ালের শব্দ নয়। শেয়ালের শব্দ ছাড়াও মানুষ সমবেত হয়ে কাঁদছে বলে মনে হচ্ছে। এ মানুষের কান্নার শব্দ সর্বাণী। এই কান্নার শব্দ আসছে কোথা থেকে? আপনি শুনুন না একবার, ভালো করে শুনুন।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন।
আসুন দেখি, একবার এগিয়ে দেখা যাক। সর্বাণী, চন্দ্রপুর গ্রাম থেকেই তো ভেসে আসছে এই কান্নার শব্দ। চলুন তো এগিয়ে গিয়ে দেখি যে কি হলো সেখানে।
ও ভাই, ও ভাই, কি হয়েছে এখানে?
কে আপনি? কোথা থেকে এসেছেন? আপনি তো এখানে থাকেন না, কোথায় বাড়ি আপনার?
আগে আমার নাম রামপ্রসাদ সেন, আমি কুমারহট্টে থাকি। আমি আসলে মায়ের গান করি তো, এই চন্দ্রপুরে আজ আমার পালা গানের আসর ছিল। আমি তো গান গাইতেই আসছিলাম, কিন্তু চন্দ্রপুরে ঢোকার আগেই শুনলাম যে মানুষের কান্নার শব্দ।
আর এখানে কোনো পালাগানের আসর বসবে না রামপ্রসাদ মশাই। গত দুদিন ধরে কোনো অজানা রোগে গ্রামের সকল মানুষ অসুস্থ হয়ে পড়ছে, অনেকজন মারাও গেছে। আমরা এই কজন সুস্থ আছি, জানি না কতদিন থাকবো।
এ কেমন রোগ? আপনারা বৈদ্য দেখাননি?
গ্রামের কোনো বদ্যি রোগ ধরতে পারছেন না, শেষে তারা নিজেরাই ভয় পেয়ে পালিয়ে গেছে। পাশের গ্রামের বদ্যি এখানে আসছেন না, ভয়।
আমরা যে কজন সুস্থ আছি তারাই রোগীদের সেবা করে চলেছি, কিন্তু রোগের কি কারণ না জেনে অন্ধের মতো কাজ করে চলেছি বলে মনে হচ্ছে।
আপনারা বেশিক্ষণ এখানে থাকবেন না, ফিরে যান।
না হলে মৃত্যু অনিবার্য।
রামপ্রসাদ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।